বিদেশি মিশন সংস্থা ব্যক্তি তারা কিন্তু করছে। এমন শফিকুর রহমান তাহে থেকে শুরু করে বিভিন্ন নেতাদের সঙ্গে প্রায় এক বা একাধিক বিদেশি কোনো না কোনো দূতাবাস মিশন বা প্রতিষ্ঠান তারা বৈঠক করেই চলেছে এবং সেইগুলি কিন্তু কম বেশি প্রতিনিয়ত খবরে আসছে কেন এত আগ্রহ তারা কি মনে করছে যে জামাত ক্ষমতায় আসতেছে সুতরাং ক্ষমতায় আসলে তারা কি করবে তাদের সাথে বনিপনা হবে কিনা তাদের দৃষ্টিভঙ্গি কি তাদের বাণিজ্যিক দৃষ্টিভঙ্গি কি ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি কি বা সামাজিক অন্যান্য সব মিলায়ে তারা কিভাবে দেশ চালাতে চায় সেটা কি বোঝার চেষ্টা করছে তার মানে কি ধরেই নিয়েছে বিদেশিরা যে জামাত ক্ষমতায় আসছে দর্শক এটা কিন্তু খুব একটা স্বাভাবিক প্রশ্ন সেই পোস্টের আবার জবাবও দিয়েছেন জামাতের নেতারা তারা বলেছেন যে বিদেশিরা মনে করে যে আগামী দিনে ক্ষমতায় আসবে জামাত সুতরাং জামাতের দৃষ্টিভঙ্গি কেমন হবে সেটা তারা বুঝে নিতে চায় সেই কারণেই তারা বড় বড় জামাতের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলছে এবং জামাত সম্পর্কে তাদের ধারণাও বদলে যাচ্ছে জামাত সম্পর্কে যেমন ধারণা ছিল যে তারা আফগানিস্তানের মতন কট্টর মোল্লাতন্ত্র প্রতিষ্ঠা করবে উগ্রবাদী একটা সরকার হবে যাদের সাথে মিল আছে তালেবান আল এই সমস্ত প্রতিষ্ঠানের অর্থাৎ বাংলাদেশে কি আবার তার বিস্তার করবে কিনা এটার মধ্য দিয়ে কি আবার ভারত অস্থিতিশীল হবে কিনা সমস্ত মিলায় তাদের ব্যাপক যে উদ্বেগ কণ্ঠা সেটা তারা মানে দূর করার চেষ্টা করছে জামাতের নেতাদের সঙ্গে বোঝা পড়ার মতো দিয়ে নারীদের স্বাধীনতা কি হবে নারীদের শিক্ষা থাকবে কি থাকবে না এই সমস্ত নানান বিষয়ে তারা মিলানোর চেষ্টা করছে তারা দেখাচ্ছে দেখতে চাচ্ছে যে জামাত আধুনিক কিনা প্রগতিশীল কিনা গণতান্ত্রিক কিনা গণতান্ত্রিক বিশ্বের সঙ্গে তাল মিলায় জামাত চলতে পারবে কি পারবে না যেহেতু নামের সঙ্গে আছে জামাত সুতরাং এটা নিয়ে একটা বিশ্বব্যাপী যে পশ্চিমাদের মধ্যে একটা আতঙ্ক আছে সেই আতঙ্কের প্রেক্ষিতে তারা ঘন ঘন বৈঠকটা করছে এখানে পরিসংখ্যানটা দেখেন আজকের পত্রিকা বলছে দুই মাসে জামাতের সঙ্গে ত্রিশটি মিশন সংস্থার কর্মকর্তাদের বৈঠক ত্রিশটি মিশন দুই মাসে তার মানে একদিন পরপর কিন্তু সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে কিন্তু প্রতিদিনই হচ্ছে বৈঠক আচ্ছা জামাতি ইসলামী নিয়ে ধারণা বদলাচ্ছে বিদেশিদের দাবি দলের নেতাদের নির্বাচনের পর জামাতের অবস্থান কি হবে বোঝার চেষ্টা বিশ্লেষকদের জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে কিছুদিন ধরে ধারাবাহিক বৈঠক করছেন দেশের বিভিন্ন দেশের ঋতিক রাষ্ট্রদূত এবং আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা গত দুই মাসে এমন অন্তত ৩০টি বৈঠক হয়েছে এসব বৈঠকে দেশের রাজনৈতিক পরিস্থিতি আগামী সংসদ নির্বাচন মানবাধিকার ইস্যু নির্বাচনের পর জামাতের ভূমিকা কি হবে এসব বিষয় নিয়ে আলোচনা এসছে অভ্যুত্থানের পর অন্যতম বড় রাজনৈতিক শক্তি হয়ে ওটা জামাতের নেতাদের দাবি এসব বৈঠকের মধ্য দিয়ে দলটি সম্পর্কে বিদেশিদের নেতিবাচক ধারণা ভেঙে গেছে অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন নির্বাচনের পর সরকার বা বিরোধী দল যে অবস্থানে জামাত থাকুক না কেন দেশকে তারা কোন দিকে নিতে চাই। তা বোঝার চেষ্টা করছে বিদেশিরা এটা একটা নিশ্চিত হয়েছে যে জামাত সরকারে যদি নাও থাকে থাকতে পারে বিরোধী অবস্থানে থাকলেও তার একটা অন্যতম শক্তিশালী একটা ফ্যাক্টর অর্থাৎ জামাতকে আর ফেলে ফেলানো জামাত কিছু না এইটা কিন্তু অসম্ভব না জামাতকে নিঃশ্বাস করার জন্য পনেরো বছরে ভারতের সহযোগিতায় আওয়ামী লীগ তো কম করেনি শীর্ষ নেতাদেরকে বিচারিক হত্যাকাণ্ড থেকে শুরু করে সবকিছুই করছে কিন্তু যায়নি বরং দেখা গেছে জামাতের দুইটা কৌশল মারাত্মক ভাবে কাজে লাগছে একটা হচ্ছে একটা অংশ তারা প্রকাশ্যে থেকেছে আর একটা অংশ একেবারে প্রশাসনের ভেতরে আওয়ামী লীগের পেটের মধ্যে ঢুকে বসে আছে তারা এবং তারা তেরো পায়নি যে ভেতরে যাদেরকে নিয়ে কাজ করতেছে সব জামাত যার জন্য গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য কিন্তু ফাঁস হয়ে গেছে এই দারুণ কৌশলে জামাত কিন্তু সফল এই ব্যাপারে কোন সন্দেহ নেই বৈঠকের বিষয়ে তাহের বলছেন আজকে পত্রিকাকে বলেছেন বিদেশি কূটনীতিকরা মনে করে ভবিষ্যতে জামাতকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারে এ দেশের জনগণ কাজেই জামাত কি চায় কিভাবে চায় এবং ভবিষ্যতে কি হবে এগুলো তারা বোঝার চেষ্টা করে এটা খুব সিগনিফিকেন্ট দেখেন দর্শক এমন কোনো দিন নেই বৈঠক হচ্ছে না এত বৈঠক কেন একই দেশের রাষ্ট্রদূতের সাথে তিনবার চারবার ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত পাঁচ সাতবার ইতিমধ্যে বৈঠক করছে বারে বারে তারা হয়তো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেছে সেগুলি আবার বোঝাপড়া করছে দেখতেছে যে না জামাত যদি সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল হয় যেটা মানে বিএনপি টাইপের বা আওয়ামী লীগ বিগত আওয়ামী লীগ সরকারের যে গণতান্ত্রিক নীতি ছিল মানে ফ্যাসিস্টিনা আবার মুল বুঝেন না আরকি মানে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দলের বৈশিষ্ট্য গুলো জামাতের মধ্যে আছে কিনা এইটা তারা বোঝার চেষ্টা করছে এটা হইলে তারা আর জামাত ইসলাম নাম দায়ী থাকুক না কেন এটা তাদের জন্য বড়